পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো এবং যাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স আছে তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় অবজেক্টিভ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এনেছি। কারণ তোমরা জানো যে অবজেক্টিভে চল্লিশ নাম্বার থাকে রাষ্ট্রবিজ্ঞানে, তার মধ্যে চব্বিশটা এমসিকিউ, ষোলোটা এসিকিউ, এবং চল্লিশ নাম্বারের মধ্যে যদি তোমরা চল্লিশই পাও, হ্যাঁ পাওয়া যায়, একদম অদ্ভুত কথা নয়, পাওয়া যায়। যারা এবারেও সাতানব্বই আটানব্বই পেয়েছে, পঁচানব্বই পেয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই প্রায় চল্লিশে চল্লিশ পেয়েছে এবং একটু চেষ্টা করলেই পাওয়া যায়। সেই বিল গেটসের কথা, মেধাবীরা ব্যর্থ হলেও পরিশ্রমীদের তিনি কিন্তু কখনোই ব্যর্থ হতে দেখেননি, যেটা বিল গেটসের নিজের জীবনের উপলব্ধির কথা। কাজে এই মহান ব্যক্তির কথা কখনোই কিন্তু ভুল হতে পারে না। কাজে পরিশ্রম করতে হবে চল্লিশে চল্লিশ পাওয়ার জন্য। অর্থাৎ চল্লিশে চল্লিশ যদি তোমার টার্গেট থাকে তাহলে কিন্তু সেটা আটত্রিশ উনচল্লিশ অবশ্যই হবে এবং সেটাও খুব ভালো নাম্বার। তা চলো শুরু করে। দেখতেই পাচ্ছ ইতিপূর্বে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পল সায়েন্সের চতুর্থ পাঠ পর্যন্ত দিয়েছিলাম। সেই চতুর্থ পাঠে একশো এগারোখানা প্রশ্ন ছিল। আজকে আমরা পঞ্চম পাঠ নিয়ে এসেছি, অর্থাৎ এই কোশ্চেনগুলো যেগুলো সাধারণত উচ্চ মাধ্যমিকে বা বিভিন্ন টেস্ট পেপারে আছে সেই প্রশ্নগুলোই কিন্তু আছে। তোমরা দেখে লিখে নিও, আমি আর বলছি না, কারণ এখানে বোঝাবার কিছু নেই। এখানে কিন্তু কোনো চ্যাপ্টার ধরে নেই। আমাদের যে পর্ষদ কর্তৃক যে নাম্বার ডিভিশন আছে সেই ডিভিশন অনুসারে যেই কোশ্চেনগুলো উচ্চ মাধ্যমিকে এসছে বিগত বছরে বা টেস্টে এসছে বা বিভিন্ন স্কুলের পরীক্ষায় এসেছে সেই প্রশ্নগুলোই কিন্তু আছে এবং এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলো যদি তোমরা খুব খুব ভালো করে পড়ো এবং মুখস্থ করো এবং বাড়িতে যে আছে, যে বাংলা পড়তে পারে তাকে দিয়ে পড়াটা অবশ্যই ধরাবে। এক্ষেত্রে কিন্তু কোনো, যদি ভালো রেজাল্ট করতে চাও, কারণ উত্তর লেখাই থাকবে, কোনো ব্যাপার না। এগুলো এখন থেকেই কিন্তু তোমরা ভালো করে করো, তাহলে কিন্তু দেখবে অবজেক্টিভে তোমরা পল সায়েন্সের যদি চল্লিশে চল্লিশ পাও, হ্যাঁ এটা শুধু পল সায়েন্সে নয়, আমরা ইতিহাস বা এডুকেশন বা ফিলোসফির অবজেক্টিভও দেওয়া আছে বা নোটসও দেওয়া আছে যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমাদের যদি দরকার হয় ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিও। আমরা এই রাষ্ট্রবিজ্ঞান ছাড়া ইতিহাস বা এডুকেশন বা ফিলোসফি নিয়ে আলোচনা করা আছে, বুঝিয়ে দেওয়া আছে, কারণ আমরা মনে করি, আমরা বলেছি পড়ার বিষয় পক্ষ থেকে বড় প্রশ্নগুলো যেগুলো আট মার্কসের আছে, অনেক নোট আছে, সহায়িকা বই আছে, বিভিন্ন স্যার ম্যাডামের নোট আছে, বিভিন্ন ইউটিউবের থেকে নোট আছে, আমাদেরগুলো নোট, কিন্তু সেই প্রত্যেকটা নোটই খুব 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 প্রচণ্ড ভালো। কিন্তু একটি মনে রেখো, সেইটা যদি তুমি বুঝতে না পারো, হজম করতে না পারো, তাহলে সেটা যদি বদহজম হয়ে যায়, খাবার বদহজম হয়ে গেলে কিন্তু সেই খাদ্য যতই ভালো হোক না কেন সেটা কিন্তু তোমার কাজে লাগবে না যদি না বুঝতে পারো। কাজে আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, সেই বুঝে যদি তোমরা পড়ো এবং যদি উপকার হও অবশ্যই কিন্তু আমাদের জানিও, বা তোমাদের সেই সম্পর্কে মত কী, আমাদের যে প্রশ্নগুলো আসতে পারে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিকে সেই প্রশ্নগুলো কিন্তু আমরা উত্তরসহ আলোচনা করে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি এবং দেখবেও কোন সালে এসছিল না এসছিল। আমরা পল সায়েন্সের টুয়েলভের সাজেশন একটা দিয়েছি এবং টেস্টের পরে ফাইনাল সাজেশান দেবো। কাজে তোমরা যদি এই নোটগুলো পড়ে মুখস্থ করো তাহলে কিন্তু অবশ্যই পরীক্ষায় ভালো হবে এবং তোমরা যদি এতে উপকৃত হয় তাহলে কিন্তু অবশ্যই জানিও এবং আমাদের চ্যানেলটি দেখো, লাইক করে এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার বলছি, বিল গেটসের কথাই ধরে পরিশ্রম করো, পরিশ্রমী হও, জীবনে ব্যর্থ হবে না। তেসরা মার্চ দু হাজার পঁচিশ সাল থেকে তোমাদের যে পরীক্ষা, সেই পরীক্ষার জন্য এখন থেকে যদি তোমরা ভালো করে পড়াশোনা করো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের রেজাল্ট খুব খুব ভালো হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই কামনা রইল, অগ্রিম শুভেচ্ছা রইল।